নমস্কার, আপনাদের সকলকে আমার Only ICDS YouTube চ্যানেলে স্বাগত জানাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে 22/4/2025 মঙ্গলবার দিনের যে আপনাদের Jan Andolan পোর্টালে থিম আর অ্যাক্টিভিটি কী করতে হবে, ওটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে propagation on first 1000 days of life, মানে বাচ্চার জন্ম হওয়ার পর প্রথম যে 1000 দিবসটা হয় ওটা কতটা গুরুত্বপূর্ণ আছে, ওই নিয়ে আজকের থিম আর অ্যাক্টিভিটি আছে। এর আগেও আমরা এই থিম আর অ্যাক্টিভিটির উপর Jan Andolan পোর্টালে অ্যাক্টিভিটি আপলোড করেছি, এটা দ্বিতীয়বার আছে। এর আগে যখন অ্যাক্টিভিটিটা করেছিলাম ওটা শুধু আপনাদেরকে বোঝানোর কাজ ছিল, কিন্তু আজকের যে থিম আর অ্যাক্টিভিটি আছে এটা আপনাদেরকে নুক্কড় নাটকের মাধ্যমে, মানে ছোটোখাটো নাটকের মাধ্যমে আপনাদের এলাকার লোকগুলাকে যে 1000 দিবসের গুরুত্বটা আছে ওটা বোঝাতে হবে। এই যে থিমটা আছে এর উপর আপনাদেরকে কি অ্যাক্টিভিটি করতে হবে, কি ধরনের আলোচনা করতে হবে। প্রথম হলো full immunization and vitamin A supplementation. বাচ্চাদের জীবনে যে পূর্ণ টিকাকরণ হয়, যে অনেক রকমের টিকাকরণ করা হয় বাচ্চাদেরকে, অনেক রকমের টিকা দেওয়া হয় জন্মের পর থেকে 9 মাস অবধি অনেক রকমের টিকা দেওয়া হয়, যেটাতে বাচ্চাদের অনেক রকম অনেক ঘাতক রোগ থেকে ওদের করে প্রতিশোধ করে বাচ্চাদেরকে প্রোটেক্ট করে, তা নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করতে হবে। প্রত্যেকটা টিকাকরণ, প্রত্যেকটা টিকা কী কী বেনিফিট আছে, দিলে বাচ্চাদেরকে কী কী বেনিফিট হবে, কোন কোন রোগ থেকে বাঁচানো যাবে আর না দিলে কী কী ক্ষতি হবে, এই সম্পূর্ণ কথাটা আপনাদেরকে নুক্কড় নাটকের মাধ্যমে প্যারেন্টসদেরকে, আপনাদের বেনিফিশিয়ারিদেরকে বোঝাতে হবে। তারপরে হলো যে দ্বিতীয় কথা হলো কমপ্লিমেন্টারি ফিডিং। বাচ্চাদেরকে যে আমাদের কেন্দ্র থেকে যে খাবার দেওয়া হয় তার সঙ্গে উপরি খাবারগুলার যে ইম্পর্টেন্স আছে, মানে গুরুত্বটা আছে, ওটা বোঝাতে হবে। তার সঙ্গে আপনাদেরকে যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ওর উপর বিস্তারিত আলোচনা করতে হবে। কেননা যদি আপনারা এলাকার লোকরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে নানা রকমের রোগ হবে। যদি খাবার জল ওরা পরিষ্কার না রাখে বা হাত ধোয়া সুঅভ্যাস বা পায়খানা করে এসে হাত ধোয়া, খাবার আগে হাত ধোয়া, জল ফুটিয়ে খাওয়া, সবজি ফল এগুলো ধুয়ে খাওয়ার যে সু অভ্যাসটা আছে, এটা আপনাদেরকে একটা কাহানির মাধ্যমে বা একটা গল্পর মাধ্যমে আপনাদেরকে, বাচ্চাদেরকে, এলাকার লোকদেরকে বুঝিয়ে দিতে হবে।
ঠিক আছে? তার মাঝে আপনাদেরকে যে একটা রোল প্লে, মানে ছোটোখাটো একটা নাটকের মাধ্যমে যে মেনে নিন মাঠে ঘাটে পায়খানা করলে ডায়রিয়া রোগ হয়, এরকম একটা নাটক করতে পারেন আপনারা। বা হাত পরিষ্কার করে না খেলে কী রকমের রোগ হয়, পায়খানা হবে, বমি হবে, পরিষ্কার জল না খেলে কী রকমের রোগ হবে, খাবারগুলো যদি ঢাকে না রাখা যায় তাহলে কী রকমের রোগ জ্বালা হতে পারে, এই সকল ব্যাপার নিয়ে আপনারা একটা নাটক করতে পারেন, ঠিক আছে? আর এই সকল জিনিসগুলো আপনাদেরকে পোর্টালে, Jan Andolan পোর্টালের ফটো আর ভিডিওর মাধ্যমে আপলোড করে নিতে হবে। তো চলুন আমরা দেখে নিব যে কিভাবে আমরা Jan Andolan পোর্টালে আজকের যে থিম আর অ্যাক্টিভিটিটা আছে ওটা আপলোড করব। ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। থিম আর ACTIVITY upload করার জন্য প্রথমে আমরা Jan Andolan পোর্টালে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম খুলে গিয়েছে। এখানে থিমের জায়গাতে আমরা থিম সিলেক্ট করব। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ফোকাস অন, দেখতে পাচ্ছেন আপনারা যে থিমটা আমরা সিলেক্ট করব focus on first 1000 days। এই যে জায়গাটা আছে এখানে আমরা ক্লিক করব। সিলেক্ট করার পর আমরা লেভেলের জায়গাতে চলে যাব। এখানে আমরা নিজের যে লেভেলটা আছে এটা অবশ্যই আপনাদের আঙ্গনবাড়ি সেন্টার লেভেল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিজেদের যে কেন্দ্র নম্বরটা আছে ওইখানে সিলেক্ট করে নিতে হবে। এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে নিজের কেন্দ্র সংখ্যাটা সিলেক্ট করে নিতে হবে ক্লিক করে। কেন্দ্র নম্বরটা সিলেক্ট করার পর আপনারা অ্যাক্টিভিটির ঘরে চলে যাবেন। এখানে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাক্টিভিটির ঘরে আমরা ক্লিক করে এখানে অ্যাক্টিভিটি সিলেক্ট করব। অ্যাক্টিভিটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কটা অ্যাক্টিভিটি আছে, তার মধ্যে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আছে community meeting with PM, PW and LMS and caregivers on importance of nutrition during first 1000 days। এই যে অ্যাক্টিভিটিটা আছে এটা আমাদের যে আজকের থিম আছে এর উপর এটা বেসড আছে, যে কমিউনিটি মিটিং করা হলো প্রেগনেন্ট মা, ল্যাকটেটিং মা এবং যে ঘরের যে গার্জিয়ান আছে তাদেরকে একটা নাটকের মাধ্যমে বোঝানো হলো যে কিভাবে ওরা বাচ্চাদের জন্মের পর 1000 দিবসের যে গুরুত্বটা আছে ওটা পালন করবে আর ওদেরকে গুরুত্বটা বুঝবে। তো এখানে আমরা ক্লিক করে নিব।
ক্লিক করার পর এখানকার যে ডেট আছে, আপনাদের আজকের ডেট আছে যে ফ্রম ডেট আর টু ডেট, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আজকের যে পার্টিসিপেশন ছিল, আপনাদের কতজন পার্টিসিপেট করেছিল বাচ্চা আর মা, ওই সংখ্যাটা এখানে পুট করবেন। সংখ্যাটা দেওয়ার পর এখানে অবশ্যই আপনারা কিশোরী সংখ্যাটা দিয়ে দেবেন। তারপরে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসক্রিপশনের জায়গাতে আপনাদেরকে কী লিখতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা যে আজকের যে থিম ছিল propagation on importance of first 1000 days R by Nukkad Natak by Anganwadi worker and helper, মানে প্রত্যেকটা আঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের নিয়ে এই যে একটা নুক্কড় নাটকের মাধ্যমে যে 1000 দিবসের যে গুরুত্বটা আছে ওটা বোঝানো হলো এলাকার লোকদেরকে। এর উপর আমি এই যে থিম ডিসক্রিপশানে লিখলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমি সব কিছু ফিল আপ করে নিয়েছি কি না, একবার অবশ্যই চেক করবেন। আর চেক করার পর এখানে যে আছে আপনারা সাবমিটের ঘরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি সাবমিট করব। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন আপনারা যে আজকের যে থিম আর অ্যাক্টিভিটি আমার সাবমিট হয়ে গেছে। আপনারাও অবশ্যই এরকম করে থিম আর অ্যাক্টিভিটি সিলেক্ট করে ডিসক্রিপশন লিখে, থাকলে পিকচার থাকলে আপলোড করে আজকের যে থিম আর অ্যাক্টিভিটি আছে Jan Andolan পোর্টালে আপলোড করে দিন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you very much.